প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছ তো আমরা সকলেই রান্না করি এবং ভুনা করি, আবার মাছটা সকলে, আমরা যেহেতু বাঙালি, মাছটা কিন্তু খেতেও পছন্দ করি। তো এক একজনে এক এক রকমভাবে আমরা রান্না করে থাকি, এক একজনের রান্নার স্বাদটাও এক এক রকম হয়ে থাকে। তো আজকে আমি পোস্ত আর সরিষা দিয়ে টেংরা মাছের ভুনা শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে যায় একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। আর রেসিপিটা তৈরি করতে হলে আমাদের প্রথমেই যে মেন উপকরণগুলো সেগুলো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা নিয়েছি, সঙ্গে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই সবগুলোকে খুব ভালো করে আমি বেটে নিব। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে পারেন সেভাবে এগুলাকে বেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এগুলা বাটতে বাটতে আমাদের যে মাছগুলা সেগুলা কিন্তু আমরা আগের থেকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। আর টেংরা মাছ কিন্তু আমরা কম বেশি সকলেই খেতে খুবই পছন্দ করি, মানে আমি খুব পছন্দ করি টেংরা মাছ। তো টেংরা মাছটা আমরা অনেকভাবেই খাই। তো সরিষা টেংরা রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সরিষা টেংরাটাও কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। তো এখানে আমি কিছুটা সরিষাও বেটে নিলাম। এই যে এখানেও এক টেবিল চামচ পরিমাণে সরিষা আমি বেটে নিয়েছি। আর এই যে আমাদের টেংরা মাছ, তো এই টেংরা মাছগুলোকে এখন আমি কিছু উপকরণ দিয়ে আগের থেকে মেখে নেব। এতে করে এটার ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। আর ম্যারিনেট করে রাখলে কিন্তু এমনিতেও মাছ মাংসের খাবারটা অনেক স্বাদ হয়। তো আমি এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে একটু মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এই এগুলো দিয়ে এখন খুব ভালো করে এই সবগুলো উপকরণ আমি মেখে নিচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আর আমি কিন্তু এখানে সবগুলো মশলাই হাফ চামচ করে ব্যবহার করেছি। আপনারা আপনাদের মাছগুলা যদি বেশি বা কম হয় সেক্ষেত্রে মশলার পরিমাণটাও কিন্তু আপনাদের বাড়িয়ে কমিয়ে নিতে হবে।
তো আমি পাটাতেই সবগুলো মশলার সাথে মিশিয়ে নিলাম। আর এখন এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু ঘি রান্নায় ব্যবহার করব না। এখানে সরিষার তেলটা যদি থাকতো তাহলে ওটা, আমার হাতের কাছে সরিষার তেলটা নেই, এর জন্য আমি ঘি ব্যবহার করেছি। কারো হাতের কাছে যদি সরিষার তেলটা থাকে সেক্ষেত্রে সরিষার তেল দিলেও হয়ে যাবে। তো আমি এখানে এক চামচ ঘি দিয়ে মেখে নিলাম আর এক চামচ পরিমাণে ঘি উপর দিয়ে একটু দিয়ে রাখলাম। এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো এখন এটাকে আমি রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এটা রেস্টে থাকতে থাকতে আমি এদিকে অন্য একটা ফ্রাই প্যানে রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে তেলটা একটু কম ব্যবহার করব, কেননা ওখানে কিন্তু আমি দুই চামচ পরিমাণে ঘি ব্যবহার করেছি। তো এর জন্য এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কম না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই। তো এখন পেঁয়াজগুলোকে এমনভাবে ভেজে নিচ্ছি, কিছুটা লাল লাল থাকবে আর কিছুটা সাদা সাদা থাকবে, এরকম করে পেঁয়াজটা ভেজে নেব। তেমন একটা কড়া করেও না, আবার একদমই নরম অবস্থাতে না। তো কালার চলে আসা পর্যন্ত এগুলাকে ভেজে নিতে থাকবো। আর এই যে দেখেন কিছুটা পেঁয়াজ কিন্তু লাল লাল হয়ে আসছে, তখন এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। তো এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি। আমি যেহেতু এটাকে ভুনা করব, গ্রেভিটা যেন একটু ঘন হয় এর জন্য আমি এখানে এক চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আপনারা পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে না চাইলে স্কিপ করতে পারবেন। আর দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে যে বেটে রাখা সরিষা, সেই সরিষা আমি এখানে লাল বা কালো যেটাই বলেন ওই সরিষাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা সরিষা বা হলুদ সরিষা যেটা সেটাও ব্যবহার করতে পারবেন। কিন্তু কালো সরিষাটা দিয়ে যদি আমরা মাছ টাছ রান্না করি তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন পোস্ত দানা বাটাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে এই পানির সাথে মিশে যায়। যেহেতু আমরা পাটায় ই করেছি, পানি ছাড়া বেটেছি, সেহেতু মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে। এখানে আমি জিরার দিয়ে দিলাম, এটা কাঁচা জিরা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। তো সেখান থেকে এখানে ওয়ান থার্ড চা চামচ পরিমাণে আমি জিরার গুঁড়া ব্যবহার করলাম। জিরার গুঁড়াটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে এই মশলাটা খুব সুন্দর করে ভুনা হয়ে যায়। খুব সামান্য একটু পানি দিয়েছি, তেমন একটা বেশি পানি দেওয়া হয়নি। তো মশলাটা যেন খুব ভালো করে ভুনা হয়, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়।
এই সময়টাতে। দেখবেন তখনই মনে হবে যে এটা দিয়েই ভাত খেয়ে নিই, এতটা সুস্বাদু হয়। তো এই যে মশলাটা খুব ভালো করে আমি ভুনে নিলাম। আর মশলাটা বরাবরই বলি, যত সুন্দর ভুনা হবে আমাদের মাছ মাংস বা সবজি রান্না কিন্তু তত স্বাদ হবে। তো অতএব মশলাটা ধীরে ধীরে একদম মিডিয়াম হিটে আস্তে আস্তে ভেজে নেবেন, ভুনে নেবেন। তো মশলাটা যখন খুব ভালো করে ভুনা হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিছে, তখন আমাদের আগের থেকে যে মেখে রাখা ট্যাংরা মাছগুলা, সেই মাছগুলা এখন এখানে দিয়ে দিলাম। একটু এটাও প্লেটটাও আমি একটু কেচে কুচে দিলাম, যেহেতু আমি ঘি দিয়েছিলাম ওখানে এর জন্য। তো এখন মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম, কেননা এটা যেহেতু আমি কষিয়ে রান্না করব, মাছটা যাতে ভেঙে না যায় তার জন্য আলতো হাতে মাছগুলাকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। মাছটা যদি মানে বেশি নাড়াচাড়া করা হয় সেক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো আমি তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিলাম, যাতে করে মশলাটা একটু মাছের সাথে লেগে লেগে যায়। তো যাই হোক, এখন আবারও একটু নেড়ে চেড়ে দিলাম, একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে মাছগুলা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে যায়। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি। তো আমি এখানে বেশি পানি ব্যবহার করছি না, বেশি পানি দিলে আমাদের গ্রেভিটা পাতলা হয়ে যাবে আর দেখা যাবে মাছগুলাও ভেঙে ভেঙে যাবে। তো মাছটা রান্না হতে যতটুকু পানি প্রয়োজন ছিল হাফ কাপের একটু বেশি পরিমাণে পানি আমি এটাকে দিয়ে একদমই লো হিটে আমি মাছগুলাকে রান্না করে নিয়েছি। আর মাছটা আমার এই যে এখন হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় বারো তেরো মিনিটের মতো মিডিয়াম থেকে লো হিটে রান্না করে নিয়েছি। আর এখন আমার স্বাদের জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করছি। আপনারা যদি চিনিটা ব্যবহার করতে না চান স্কিপ করতে পারেন, কারণ সবাই কিন্তু ঝাল খাবারের মিষ্টিটা পছন্দ করে না। কিন্তু আবার আবার এই যে যেহেতু আমি পোস্তদানা দিয়েছি, সেহেতু এখানে যদি এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু মাছটা অসাম হয়েছিল খেতে। আর ট্যাংরা মাছ যেহেতু আমার পছন্দ, তো অতএব মাছটা আমি খুব যত্ন সহকারে রান্না করি। তো এই যে আর দিয়ে দিব তিন চারটে কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে একটা সুন্দর ঘ্রাণ হয় লাস্টে। তো কাঁচামরিচটা দিয়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, বেশি সময় না, যতক্ষণ না এই দুই মিনিটেই এই ট্যাংরা মাছের থেকে খুব সুন্দরভাবে কাঁচামরিচের ঘ্রাণটা বের হয়ে যাবে। আর খুব সুন্দর একটা স্মেলও বের হয়ে গেছে। এখন আমরা চুলাটাকে বন্ধ করে এইটাকে আমি আরও দুই তিন মিনিট এই চুলার উপরে বসিয়ে রাখবো। চুলার গরমে এই মাছটার যে হালকা একটু পানি আছে বা গ্রেভিটা এই যে দেখেন, আমি পাঁচ মিনিট রাখার পর এই যে তেলটা একদমই উপরে উঠে আসছে আর কোনো রকম পানি নেই। গ্রেভিটা কতটা মানে জুসি দেখাচ্ছে দেখেই বুঝতে পারছেন। জাস্ট খাবার টেবিলে এরকম একটা রেসিপি থাকলে মানে আর অন্য কিছুর প্রয়োজনই হবে না। আর এই মাছটা এইভাবে রান্না করলে এতটাই সুস্বাদু হয় যা বলার বাইরে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো হয়ে গেল আমাদের পোস্তদানার ট্যাংরা মাছের ভুনা। তো এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো যারা এখন পর্যন্ত সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।